বলতে গেলে তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে থাকা প্রত্যেকেই আমরা শিক্ষিত মানুষজন, কিন্তু ফেসবুক বা এরকম ইনস্টাগ্রাম খুললে পরেই কেন জানি না আমি দেখতে পাই কিছু মানুষের মধ্যে এই কমন সেন্স বা শিক্ষা দীক্ষা কোথায় যেন একটা উড়ে যায়। এখনও অবধি কিছু কিছু মানুষ মনে করে পৃথিবীতে তাদের মতামত এবং তাদের পছন্দটাই সব।
মেকআপের কোনো প্রেফারেন্স রয়েছে?
না, তোমার চোখগুলো আমার খুব ভালো লাগে যেগুলো করো, মানে কর সবগুলোই, তুমি যে ভিডিওগুলো দাও ওই রকমই সুন্দর করে করে দেবে।
আমার চোখগুলো না আমার করা চোখগুলো? আর আর লিপস্টিকের কোনো প্রেফারেন্স রয়েছে?
হ্যাঁ, এই শাড়ির সাথে ম্যাচ করে একটা কালার, মানে ব্রাইট কালারের, মানে নিউড নয়।
তুমি বলতে চাইছো যে নিউড নয়, তাই তো?
না না, হ্যাঁ
এনিথিং ব্রাইট বাট নিউড নয়। আচ্ছা।
হ্যাঁ।
আজকে ইন্টারনেটের মাধ্যমে আমরা সারা দুনিয়ার কাছে পৌঁছাতে পারছি এবং সারা দুনিয়ার জনসংখ্যা কত বলো তো? সেই রকম ধরতে গেলে প্রত্যেকটা মানুষের সাজের পছন্দও কিন্তু আলাদা। যখন মেকআপ নিয়ে কোনো রকমের উল্টোপাল্টা মন্তব্য কোনো মেয়েকে করছো, এটা মনে রেখে করবে যে তার স্পেশাল দিনে সে কিন্তু অনেকগুলো টাকা খরচ করেছে। তার পছন্দ অপছন্দ আলাদা হবেই, খুব স্বাভাবিক। সেই জন্যে তো মানুষের মধ্যে এত রকমের বৈচিত্র্য। সমস্ত মানুষ সমান নয়। কারোর পেতে চুল বাঁধা ভালো লাগবে, তো কারোর সেই সাবেকি একটু ফুলিয়ে লাইন্স করা চুল বাঁধা ভালো লাগবে, কারোর আবার মনে হবে না ওপেন চুলে বিয়ে করব। কেউ কেউ আবার বলবে একটু অন্যরকম, চুলটা উল্টে বেঁধে দাও। এই নিয়েই তো আমাদের এত বৈচিত্র্য এবং এত রকমের সাজগোজ। এখনও কিছু ভিডিওর কমেন্টে দেখি কীরকম অবাঞ্ছিত কমেন্ট মানুষজন করে থাকে। হয়তো সবাই নয়, একশোটা কমেন্ট পড়লে সত্যি বলতে কি পঁচানব্বইটা কমেন্ট ভালোই হয়, কিন্তু পাঁচটা কমেন্ট খুব চোখে লাগে, হয়তো আমার নয়, কিন্তু আমার সেই ভিডিওটি আমার ক্লায়েন্ট বা সেই ব্রাইডও কিন্তু দেখছে। তার যখন এইরকম কমেন্ট তার বিষয়ে বা তার পছন্দ নিয়ে সে যখন দেখতে পায়, এইটা তখন হয়ে যায় খুব খারাপ লাগার বিষয়। আমার কথা একটাই, আমাদের প্রত্যেকের চয়েস এক নয়। যে কমেন্ট করছো বা ভবিষ্যতে হয়তো এরকম করবে, একটু ভেবে দেখবে যদি তোমার পছন্দের সাথে কারোর পছন্দ না মেলে, সেটা তো খুব স্বাভাবিক, তাই না? সেই জন্যেই তো আমরা আলাদা আলাদা দুটি মানুষ। তোমার সাথে আমার ক্লায়েন্টের পার্থক্য না হয় নিজের স্পেশাল দিনে নিজেরটার মতোই সুন্দর সাজলাম এবং এই মেয়েটাকে তারটির মতো সুন্দর সাজতে দিলাম। এবং আজকের এই ভিডিওটা আমার আঠেরোই নভেম্বরের ক্লায়েন্টের ভিডিও। ওনার বিয়ে ছিল কিন্তু বেশ তাড়াতাড়ি, আমাকে আসতে বলেছিল বারোটায় এবং বারোটায় বসে যাওয়ার কথা, কিন্তু তোমরা দেখতেই পেলে যেরকম হয় লেট হয়ে যায়, একটু দেরি করে বসতে হলো আমাদেরকে। কিছু করার ছিল না, রিচুয়ালসের ছিল যেরকম প্রতিটা বিয়েতেই হয়ে থাকে। এবার টাইমটা প্লিজ একটু ম্যানেজ করো, কারণ তোমরা সময় মতো বসতে পারলে আমরা সময় মতো সারতে পারবো। প্রথম দিকে কিছু জ্ঞানের কথা বললাম, কিন্তু বলাটা খুব দরকার। আজকে এই ভিডিওতে সবথেকে শেখার বিষয় হচ্ছে, খুব ছোট চোখেও আমি দেখেছি অনেক সময় আমাদের ক্লায়েন্টরা যখন সুন্দর করে আই মেকআপ করতে চায়, অনেকেই আমি দেখি সেগুলোকে স্কিপ করে দেয়, করে না। কিন্তু আজকে যে আমার ক্লায়েন্ট, তার কিন্তু চোখ ভীষণ ছোট ছোট, তার সত্ত্বেও সে আমাকে বলেছিল যে চোখটা সুন্দর করে করো। তাই আমি যথাসম্ভব ছোট চোখের উপরেও কিছু জিনিস মেনটেন করে করার চেষ্টা করেছি। যেরকম তোমাদেরকে একটা টিপস দিই, ছোটো চোখে কিন্তু কখনোই তোমরা গ্লিটারটাকে স্কিপ করে দিও। তোমরা যে কোনো শিমার বা যে কোনো পিগমেন্ট তোমরা ইউজ করতে পারো, রেজাল্ট কিন্তু অনেক অনেক বেটার পাবে। আজকে ব্যাকগ্রাউন্ড বা লাইট কোনটার জন্য হয়েছিল জানি না, কিন্তু কিছু কিছু জায়গায় ভিডিও বড্ড হলুদ দেখাচ্ছিল। যাই হোক, একটু ম্যানেজ করে নিও, কিছু করার নেই। সবসময় তো সবসময় কেন আমি স্টুডিও ব্রাইড কখনোই সেরকমভাবে করি না, বেশিরভাগটাই লোকেশান সব জায়গায় লাইট সেমভাবে পাওয়া যায় না। আশা করছি তোমরা এইটুকু ম্যানেজ করে নেবে। আর হ্যাঁ, আমার এই ক্লায়েন্টকে কেমন লাগছে জানিও। এটা হচ্ছে একদম ন্যাচারাল লাইটে, মানে ওর সামনে জানালাটা খুলে দিয়ে এই ভিডিওটা নেওয়া হয়েছিল। দেখো কতটা মিষ্টি দেখতে লাগছে। আর আমার ক্লায়েন্ট কেন আজকে Nail Extention করেনি তোমরা কি সেটা দেখেছো, নাকি কেউ নজরই দাওনি? আজকালকার দিনে মেয়েদের তো হাতে Nail Extention নেই এরকম দেখাই যায় না, বিশেষ করে বিয়ের কনেদের। আমার ক্লায়েন্ট আজকে করেনি, তার কারণ ওর কাছে কিন্তু সোনার এক্সটেনশন। আমি নিজেও দেখে খুব অবাক হয়েছি। এই জিনিস আমার কাছে যে বড্ড নতুন, আমি এর আগে কখনো দেখিনি, হয়তো হয় কিন্তু আমার কাছে নতুন। এই দেখো আমার ক্লায়েন্টের সোনার এক্সটেনশন। আর হ্যাঁ, আজকে যেরকমটা দেখতেই পেলে এয়ারব্রাশের ওপরে বুকিং ছিল আমাদের। আর আমার লোকেশানটা তো বলাই হয়নি, আমি গিয়েছিলাম নসিবপুর। আর ওর সুন্দর সুন্দর গয়নাগুলো আমরা এক এক করে খুব যত্ন সহকারে ওকে পরিয়ে দিচ্ছিলাম।
কি এক্সটেনশনটা দেখি, সোনার,
ওয়াও, এই খুব সুন্দর Nail Extention, গোল্ডেন।
সোনার এক্সটেনশন।
কেমন লাগছে বলো নিজেকে?
খুব সুন্দর হয়েছে, আমি এতটা এক্সপেক্ট করিনি। আর এত তাড়াতাড়ি আমি অনেকবার উঠে গেছি, তারপরে দিদি খুব সুন্দর তাড়াতাড়ি সাজিয়ে দিয়েছে। এত সুন্দর তাড়াতাড়ি করে সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে।
Thank O madam, madam, O madam.
দেখতেই পেলে আমার অ্যাসিস্ট্যান্ট কীরকম বাদরামি করছে। যাই হোক, তারই মাঝে আমাদের মেকআপ ফেকআপ সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো, গয়না পরানো কমপ্লিট। তারপরে আমরা করে নিলাম হেয়ার স্টাইলটা ভীষণ সুন্দর করে। আর হ্যাঁ, ওর মুখের সাথে যাচ্ছিলও খুব সুন্দর এটা। ওকে আলটিমেটলি একদম ঠাকুর ঠাকুর দেখতে লাগছিল, যেটা আমি ওকে বলছিলাম। আমার বেশিরভাগ ক্লায়েন্টকেই আমি এই কথাটা বলি, কেন জানি না আমার চোখে নতুন কনের সাজ কেমন যেন মা লক্ষ্মী মা লক্ষ্মীর মতো দেখতে লাগে। এর মাঝেই বলে রাখি, তোমরা যারা এরকম সুন্দর ব্রাইড করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমাদের next basic to advance master ক্লাসে জয়েন করতে পারো, যেটা শুরু হচ্ছে আমাদের এপ্রিল মাস থেকে, মানে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে। আর আমাদের স্টুডিও লোকেশান হচ্ছে সিঙ্গুর। এই কোর্সটার মধ্যে কী শেখানো হবে না হবে এবং যাবতীয় কিছু বা এটার ফিস বা তোমরা যারা শিখতে চাইছো, সিট বুক করতে চাইছো, তারা কিন্তু প্রত্যেকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হ্যাঁ, সিট কিন্তু খুবই লিমিটেড, তাই অবশ্যই নিজেদের সিট খুব তাড়াতাড়ি বুক করে নাও। এটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল। ভালো করে খুব একটা আমি নিতে পারিনি, তার কারণ হচ্ছে যে একদম বর এসে যাওয়ার সময় সময় হয়ে গিয়েছিল এবং খুব তাড়াহুড়োর মধ্যে আমি কয়েকটা ফটো বা ভিডিও নিয়ে নিয়েছি। আর তারই মাঝখানে আমার অ্যাসিস্ট্যান্ট ওর থেকে রিভিউ নিয়েছে, সেটা তোমরা শুনে নাও।
তো পৌলমী, তোমার ফাইনাল লুক তুমি তো দেখে নিয়েছো, তো তুমি বলো তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। এত তাড়াতাড়ি প্রিয়াদি এত কম টাইমে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে মাইন্ড ব্লোয়িং পুরো।
Thank you so much.